তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো নি?
হ্যাঁ ভালো। তোমাদের আজকের বাড়ির কাজগুলো দেখব। তোমাদের কোন অধ্যায় ছিল সাধারণ ভগ্নাংশ।
ভগ্নাংশ।
তো সাধারণ ভগ্নাংশে তোমাদের আমি যোগ দিয়েছিলাম করার জন্য। এই খাতাটা হচ্ছে মুসাম্মদ রিমা আক্তার, রোল নাম্বার 1। আচ্ছা, তোমাদের বাড়ির কাছে একটু পরে দেখবো। সর্বপ্রথম আমরা এই খাতাটি চেক করি যে তার অঙ্কগুলা হয়েছে কিনা। প্রথম বলো তো এটা কি ভগ্নাংশ? 3 ভাগের 1 যোগ 3 ভাগের 1।
এক। এক।
আচ্ছা, এটাকে আমরা কি করব? যোগ করব। কি করব?
যোগ করব।
যোগ করব। আর যোগ করার সহজ নিয়ম, যদি ভগ্নাংশের হর একরকম হয়, কি বলেছি?
যদি ভগ্নাংশের হর একরকম হয়,
একরকম হলে এই ভগ্নাংশকে বলা হয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ। কি বলা হয়?
সমহর বিশিষ্ট ভগ্নাংশ।
আর আমরা জানি ভগ্নাংশের যোগ অথবা বিয়োগ করতে গেলে সর্বপ্রথম হরের কি বের করতে হয়? লসাগু।
লসাগু।
লসাগু বের করে হর দ্বারা লসাগুকে কি করতে হয়? ভাগ।
ভাগ।
ভাগ করে উপরে লবের সাথে কি করতে হয়? গুণ।
গুণ।
কিন্তু এইটার মধ্যে এগুলা লাগবে না, কারণ কি এগুলা সমহর বিশিষ্ট ভগ্নাংশ। কি ভগ্নাংশ?
সমহর বিশিষ্ট ভগ্নাংশ।
আমরা কি করব? যে কোনো একটি হর নিচে লসাগু হিসেবে নিব। কি করব? যে কোনো একটি হর লসাগু হিসেবে নিব।
লসাগু হিসাবে নিব।
হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে নাকি করতে হবে না?
করতে হবে না।
করতে হবে না।
হবে না।
কারণ কি তোমরা বলো তো? সমহর বিশিষ্ট ভগ্নাংশ। কেন?
সমহর বিশিষ্ট ভগ্নাংশ।
তা আমরা ডাইরেক্ট কি করব? লবে আর লবে যোগ করে দেব। কি করব?
লবে আর লবে যোগ করে দেব।
একে আর একে যোগ। দেখো উপরে কি লিখবো? 1 যোগ 1। একে আর একে যোগ করলে কত হয়? 2।
2।
আর নিচে কত আছে লসাগু? 3।
3।
তার মানে কত ফলাফল আসলো? 3 ভাগের 2।
2।
তার মানে আমরা বুঝলাম যদি হর সমান হয় আমরা সহজে এগুলোকে কি করতে পারি? যোগ করতে পারি। এগুলোকে কি করতে পারি?
যোগ করতে পারি।
কিভাবে? লবগুলো যোগ করে দিলেই হবে। কি হবে?
লবগুলো যোগ করে দিলে হবে।
আচ্ছা, এটাকে কাটাকাটি করা যায় না।
যায় না।
আচ্ছা, তারপর আমরা 2 নাম্বারটা দেখি। 1 নাম্বারটা হইছে রিমা, 2 নাম্বারটা লক্ষ্য রাখো। এটা কি সমহর বিশিষ্ট ভগ্নাংশ।
ভগ্নাংশ।
কি ভগ্নাংশ?
সমহর বিশিষ্ট ভগ্নাংশ।
হরের লসাগুকে বের করতে হবে নাকি যে কোনো একটি লিখে দিব?
যে কোনো একটি লিখে দেব।
দেখো আমি একটা লিখলাম, তাই না?
জি।
এখন কি করব বলো তো? লবে আর লবে যোগ।
যোগ।
কি বলো তো?
লবে আর লবে যোগ।
লব কত কত বলো?
2 4।
তো লিখলাম 2 যোগ 4।
4।
আর বিয়োগ থাকলে বিয়োগ দিতে হবে, যোগ থাকলে যোগ দিতে হবে।
যোগ হবে।
আচ্ছা, 2 আর 4 যোগ করলে কত হয়? 6।
6।
আর নিচে লসাগু কত ছিল? 7।
7।
কত বের হইল? 7 ভাগের 6 ভাগ।
6।
এটা কি কাটাকুটি করা যায়?
জি না।
তার মানে এটাই উত্তর। হ্যাঁ হইছে। তারপর একটা লক্ষ্য রাখো, এটা কি সমহর বিশিষ্ট ভগ্নাংশ? এটা কি সমহর বিশিষ্ট ভগ্নাংশ?
জি।
আচ্ছা, প্রথমটা কি 6 ভাগের
5।
এরপর একটা 6 ভাগের লসাগু বের করতে হবে নাকি যে কোনো একটা লিখলেই হবে?
1। যে কোনো একটা লিখলেই হবে।
তা আমরা একটা লিখলাম। হর দ্বারা লসাগু ভাগ করবো নাকি ডাইরেক্ট লবে লবে যোগ করে দিব? ডাইরেক্ট।
লবে লবে যোগ করে দেব।
ধন্যবাদ। তা 5 আর 1 যোগ করবো, তাই না? এই জন্য লিখবো 5 যোগ 1। 5 আর 1 যোগ করলে কি হবে? 6। আর নিচে লসাগু কত? 6। এই 6 6কে 6 দ্বারা কি করা যায়? কাটাকুটি করা যায়। কত দ্বারা?
6 দ্বারা।
6 6-এর মধ্যে কতবার যায়? একবার।
একবার।
6 6-এর মধ্যে কতবার যায়? একবার।
একবার।
তাহলে কি হলো? 1 ভাগের 1।
এক।
তার মানে এখানে উত্তরটা হবে শুধু 1 হবে। কি হবে?
শুধু এক।
1। এইটা শুধু সমস্যা হয়েছে, কি হবে? শুধু 1 হবে, নিচে 1 লেখা লাগে না।
এক।
কি বলছি বলো তো?
নিচে এক লেখা লাগে না।
নিচে 1 লেখা লাগে না। আচ্ছা, শুধু কি উত্তর হবে? 1। তোমরা বুঝতে পেরেছো?
জি।
আচ্ছা, তারপর একটা 4 নাম্বার দেখো তো, এটা সমহর বিশিষ্ট ভগ্নাংশ কিনা?
জি।
আবার বলো, এইটা সমহর বিশিষ্ট ভগ্নাংশ কিনা?
জি স্যার।
আচ্ছা, সমহর বিশিষ্ট ভগ্নাংশের প্রথমটা কি 10 ভাগের 3 যোগ, তারপর একটা,
3। 10 ভাগের 7।
আচ্ছা লসাগু কি বের করতে হবে নাকি যে কোনো একটা লিখে দিব?
যে কোনো একটা লিখে দেব।
লসাগু হর দ্বারা লসাগুকে ভাগ করে উপরে গুণ করব নাকি লবে লবে যোগ করে দিব?
লবে লবে যোগ করে দেব।
আচ্ছা, আমি যোগ করে দিই, 3 আর 7 যোগ, তাই না?
জি।
3 যোগ 7, 3 আর 7 যোগ করলে কত হবে?
10 হবে।
আর লসাগু কত ছিল? 10।
10।
এই 10 ভাগের 10কে কত দ্বারা কাটাকুটি করা যায়?
1।
10 দ্বারা। কত দ্বারা?
10 দ্বারা।
আচ্ছা, 10 10-এর মধ্যে কতবার যায়?
একবার।
10 10-এর মধ্যে কতবার যায়? একবার।
একবার।
তাহলে কি হলো? 1 ভাগের 1।
এক।
এটা কি 1 ভাগের 1 হবে না শুধু 1 হবে?
শুধু এক।
শুধু 1 হবে।
এক।
এই হচ্ছে আমাদের আনসার। তোমরা কি এগুলো বুঝতে পেরেছো?
জি।
তো এই ভিডিওর মাধ্যমে চতুর্থ শ্রেণীর সাধারণ ভগ্নাংশের কিছু বেসিক যোগ ভগ্নাংশের, যেগুলোর মধ্যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ থাকবে। আর আমরা জানি সমহর বিশিষ্ট ভগ্নাংশ মানে কি? হরগুলা সমান থাকবে। হরগুলা কি থাকবে? সমান থাকবে, ওইগুলোকে বলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। আর সমহর বিশিষ্ট ভগ্নাংশের হরের লসাগু বের করতে হয় না, যে কোনো একটা লিখে দিবা আর লবে লবে যোগ করে দিবা উপরে, ঠিক আছে? যোগ করার পর একে একে যোগ করলে 2 আর নিচে 3। এটাকে যদি কাটাকুটি করা যায়, মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়, এটাই কিন্তু আমাদের উত্তর হবে। আর যদি কাটাকুটি করা না যায়, এটাই আমাদের উত্তর হবে। আর কাটাকুটি করলে কাটাকুটি করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওর মাধ্যমে কিভাবে সমহর বিশিষ্ট অর্থাৎ হর যদি একরকম হয় কিভাবে যোগ করতে হয় সেটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আর কাটাকুটি বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। এখানে দেখো দুইটি সংখ্যাই কি একরকম, যদি দুইটা সংখ্যা একরকম হয় তাহলে একরকম সংখ্যার মধ্যে কয়বার যায়?
একবার যায়। মনে করো তোমার যোগ করে বের হলো 10, 10 ভাগের 10 বের হয়েছে, দুইটি কি একরকম, সেজন্য 10 10-এর মধ্যে কতবার যায়? একবার যায়। তার মানে আমরা এক লিখতে পারি। কি লিখতে পারি? এক। আবার নিচেও এক আছে, কিন্তু আমরা নিচে এক দেওয়া লাগে না। মনে করো তোমাদের বের হলো যোগ করে, মনে করো একটা ভগ্নাংশ এখানে লিখি, মনে করো 4 ভাগের 3 যোগ 4 ভাগের 1। আচ্ছা তোমরা বলো তো এটা কি সমহর বিশিষ্ট ভগ্নাংশ কিনা?
জি।
হর লসাগু কি দুই একটা লিখলে হবে নাকি লসাগু বের করতে হবে?
একটা লিখলেই হবে।
আচ্ছা 4 লিখলাম। আর এটা কি হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে না নাকি লবে লবে যোগ করে দিব?
লবে লবে যোগ করে দেব।
3 যোগ কত? 1। 3 যোগ 1। এখন 3 আর 1 যোগ করলে কত হয়? 4। আর লসাগু কত? 4। দুইটা সংখ্যা কি একরকম? দুইটাই কি একরকম। হর 4 লব 4। যদি একরকম হয় তাহলে কাটাকুটি কত করে কত দিব? ডাইরেক্ট 1 দিয়ে দিব। এটা সংক্ষেপে কি করে দিব? 1 দিয়ে দিব। যদি একরকম সংখ্যা হয় আমরা কি করব? 1 দিয়ে দিব কাটাকুটি করে। বুঝতে পেরেছো? তো এই হচ্ছে আজকের ভিডিও। পরবর্তী পর্বে আরও যে ভগ্নাংশের বেসিক আলোচনা আছে ওইগুলো তোমাদের দেখাবো। সবাই ভালো থাকবা। এখন বলো তো যোগ করব নাকি বিয়োগ করব?
বিয়োগ করব।
আচ্ছা বিয়োগ আগের মতনই আমরা যোগ যেভাবে করছি বিয়োগ কি এভাবেই হবে। যোগের বেলা কি হয়? বাড়ে, আর বিয়োগের সময়
কমে।
আচ্ছা প্রথমটা বলো তো
3 ভাগে 2।
জোরে, এরপরে বিয়োগ, তারপরে একটা
3 ভাগের 1।
এইটার কি লসাগু বের করতে হবে?
জি না।
লসাগু কি বের করতে হবে?
জি না।
আচ্ছা ধন্যবাদ। কেন বের করতে হবে না বলো তো? এইটা সমহর, কিসের জন্য আমরা লসাগু নিতে হবে না? এইটা
সমহর,
দুইটাই কি লিখবো নাকি যে কোনো একটা লিখলেই হবে?
যে কোনো একটা লিখলেই হবে।
হর দ্বারা লসাগুকে ভাগ করবো নাকি উপরে উপরে বিয়োগ করে দিব?
উপরে উপরে বিয়োগ করে দেব।
কত কত বিয়োগ বলো তো?
2 বিয়োগ 1।
1। আচ্ছা এখন বিয়োগ করো তো, 2 থেকে 1 গেলে কত হবে?
1।
1। আর লসাগু যত ছিল ততই, কত হয়েছে বলো তো?
3 ভাগের 1।
এইটার কি কাটাকুটি করা লাগে?
জি না।
আচ্ছা তার মানে কত বের হলো? 3 ভাগের 1।
1।
ধন্যবাদ। এটাই আমাদের কি ভগ্নাংশের বিয়োগফলের উত্তর। আচ্ছা এরপর একটা দেখি, হ্যাঁ তারপরটা বলো তো 7 9 ভাগের
7।
তারপর একটা
9 ভাগের 5।
লসাগু কি বের করতে হবে নাকি যে কোনো একটা লিখলেই হবে?
যে কোনো একটা লিখলেই হবে।
একটু জুড়ে বলো, কেন লসাগু বের করতে হবে না?
সমহর।
বিশিষ্ট
ভগ্নাংশ, সমহর বিশিষ্ট
ভগ্নাংশ।
আচ্ছা, যে কোনো একটা লিখে দিই, কত বলো তো? 9।
9।
আচ্ছা, উপরে উপরে কি করব? বিয়োগ।
বিয়োগ।
7 বিয়োগ কত?
5।
লিখলাম 7 বিয়োগ 5। আচ্ছা, বিয়োগ করি আমরা, হ্যাঁ, 7 থেকে 5 গেলে হিসাব করে কত হয়?
2।
2 হয়। আর নিচে কত আছে? 9।
9।
এইটাকে কাটাকুটি করা যায় না।
যায় না।
আচ্ছা, তার মানে কত বের হলো? 9 ভাগের 2।
2।
এটাই আমাদের কি উত্তর।
উত্তর।
তারপর একটা লক্ষ্য রাখো, খুবই গুরুত্বপূর্ণ। দেখো এটা কি 1, এটা কি বিয়োগ কত?
1।
3 ভাগের 2।
2।
আচ্ছা, এখন তোমরা বলো এখানে হর কত আছে?
3।
এই একটা উপরের সংখ্যা নাকি নিচের সংখ্যা?
1। উপরের সংখ্যা।
একটা কি উপরের?
সংখ্যা।
আর আমরা একটা জিনিস জানি যে যে কোনো সংখ্যার নিচে কত থাকে?
1।
কত থাকে?
1।
মনে করো আমি একটা সংখ্যা লিখলাম 6, এই 6-এর নিচে মনে মনে কত আছে? 1 আছে।
1।
মনে করো আমি একটি সংখ্যা লিখলাম 10, এই 10 উপরের সংখ্যা নাকি নিচের সংখ্যা?
উপরের সংখ্যা।
আচ্ছা, আর 10-এর নিচে মনে মনে হর কত আছে? 1 আছে।
1।
তার মানে আমরা বুঝতে পারলাম এই 1 হচ্ছে উপরের লব, আর এই একের নিচে মনে মনে হর কত আছে? 1 আছে।
1।
আর এই জায়গার মধ্যে হর কত আছে? 3 আছে।
3।
তার মানে হর কত কত বলো তো? 1 আর 3।
3।
1 আর 3-এর লসাগু কত? 3। 1 আর 3-এর লসাগু কত?
3।
3। আর আরেকটা সহজ নিয়ম, আরেকটা কি সহজ নিয়মটা হচ্ছে এভাবে যদি 1 দেওয়া থাকে তাহলে নিচে হর যা থাকবে তাই লসাগু নিব।
সহজ নিয়ম।
কি বলছি বলো তো? এভাবে যদি 1 থাকে তাহলে নিচে হর যেটা আছে ওইটাই কি হবে?
এক
লসাগু।
লসাগু।
আচ্ছা, এটা হচ্ছে সহজ নিয়ম। বলো তো নিচে হর কত আছে?
3।
3। ঠিক আছে। আচ্ছা, এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে লক্ষ্য রাখো, এই লসাগু 3 দ্বারা এই এটা লব নাকি হর বলো তো? লব।
লব।
ডাইরেক্ট গুণ করে দিব। আর আমাদের সিস্টেম কি ছিল যে নিচে যে হর আছে এই হর দ্বারা লসাগুকে ভাগ করে উপরে লবের সাথে কি করতে হয়? গুণ করতে হয়।
গুণ।
কিন্তু এটা নিচে হর মনে মনে কত আছে?
1।
1 যেহেতু আছে, 1 দ্বারা লসাগুকে ভাগ করা লাগে না, ডাইরেক্ট আমরা 3 দ্বারা 1কে কি করে দিব?
না।
গুণ করে দিব।
গুণ করে দেব।
এখানে লসাগু যতই থাকবে ডাইরেক্ট কি করে দিব বলো তো? গুণ করে দিব।
গুণ করে দেব।
3 একে 3 বিয়োগ, ঠিক আছে।
3।
এখন আবার দেখো নিচে কত আছে? 3 আছে, ঠিক না?
3।
নিচে কি আছে?
3।
3। এইটাও কি একরকম না?
3। জি।
তার মানে একরকম হলে কি ভাগ করা লাগে না, নাকি উপরেরটা লিখে দিব? উপরেরটা, অথবা তোমরা এভাবে বলতে পারো 3 3-এর মধ্যে কতবার যায়? একবার। একেবারে উপরে লবের সাথে কি হবে? গুণ, 2 একে 2।
2।
আচ্ছা, 3 থেকে 2 গেলে কত হবে?
1।
আর 3-এর জায়গায় 3।
3।
কত বের হয়েছে বলো তো?
3 ভাগের 1।
এটাই কি আমাদের উত্তর। আচ্ছা, এরকম আরেকটা অঙ্ক আছে তোমাদের, লক্ষ্য রাখো 4 নাম্বার। আচ্ছা, এটা পড়ো তো কি 1 বিয়োগ কি 10 ভাগের।
1 বিয়োগ 7।
সহজভাবে এই অঙ্কটা এখন আমরা করব কিভাবে?
সহজভাবে।
এভাবে যদি অঙ্ক থাকে তাহলে হর কত বলো তো?
10।
এই 10টি আমরা কি লিখে দিব? লসাগু হিসেবে লিখে দিব।
লিখে দেব।
এই 10 আবার একের সাথে কি করে দিব? গুণ করে দিব। 10 একে 10, যোগ নাকি বিয়োগ?
10 বিয়োগ
বিয়োগ। আর উপরে লব কত আছে? 7।
7।
সোজা কথা, এইরকম যদি থাকে কি করব? নিচে হর যা আছে তাই লসাগু হবে। এই 10 আবার ডাইরেক্ট একের সাথে কি করে দিব? গুণ। এই জায়গা যদি 2 থাকতো তাহলে কি হতো? 10 দুগুণে 20। এই জায়গার মধ্যে 1 না থেকে যদি 3 থাকতো ডাইরেক্ট কি হতো? 3 দশে 30।
30।
এখন কত এটা বলো তো? 1। তার মানে 10 একে 10 বিয়োগ, আর উপরে কি আছে?
1। 10।
7।
7।
এটা হচ্ছে সহজ নিয়ম, ঠিক আছে? বুঝতে পেরেছো? আচ্ছা, বিয়োগ করে দিই। 10 থেকে 7 গেলে কি হবে?
3।
3। আর নিচে কত আছে? 10।
10।
এইটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা লাগে না, বা কাটাকুটিও করা যায় না। লঘিষ্ঠ আকারে প্রকাশ আর কাটাকুটি দুইটা কি একই কথা, দুইটা, এটাই আমাদের উত্তর। তো এখন আমরা এই বিয়োগগুলো শিখলাম। আগে যেরকম যোগটা শিখেছি, বিয়োগটা কি এইভাবেই, ঠিক আছে? এটা কোন ধরনের যোগ বিয়োগ? সমহর বিশিষ্ট ভগ্নাংশের। কিসের?
সমহর বিশিষ্ট ভগ্নাংশ।
আর পরবর্তী পর্বগুলোতে আমরা কি করব বলো তো? আমরা কিভাবে হর যদি একরকম না হয় লসাগু নিয়ে হর দ্বারা লসাগুকে ভাগ করে লবকে গুণ করে কিভাবে হিসাব করতে হয় ওইগুলো শিখবো, ঠিক আছে? আচ্ছা।